আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছেন।
আচ্ছা ভাই, আপনাকে দেখতেছি বিরাট এক গাড়ি নিয়ে আপনি এখানে কিছু ওষুধ বিক্রি করতে চলে আসছেন।
জি ভাই, আমি আসছি সত্য বলতে আমার জন্মস্থান বাড়িটা হচ্ছে বরিশাল বিভাগ, ঝালকাঠি জেলা, রাজাপুর থানা, গাড়ি দুর্গাপুর তালুকদার বাড়ি।
আপনি কোথা থেকে আসছেন?
আর এই প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত আছি ওষুধ এর সাথে আজকে আমি প্রায় 30 বছর উপরে
আচ্ছা, 30 বছর যাবত আপনি এই ওষুধের ব্যবসার সাথে জড়িত আছেন নাকি?
জড়িত। আমার আব্বা ছিলেন এবং আমি আছি।
আচ্ছা, এটা দেখা যায় একটা সামান্য কিছু ওষুধ বিক্রি করতেছেন, তার জন্য একটা ব্যাপক বড় গাড়ি। এই গাড়ি কি আপনার ব্যক্তিগত?
না, এই গাড়ি ব্যক্তিগত না, অবশ্য এই গাড়ি হচ্ছে যে একটা কোম্পানি ভাড়া নিয়ে দিচ্ছে, যেহেতু এই গাড়িটা শুধু বড়ি ভাড়া, তেল খরচটা কোম্পানি এখানে যাচ্ছে।
আচ্ছা, তার মানে আপনি কোনো কোম্পানির আওতায় আছেন? এই কোম্পানির নাকি?
হ্যাঁ, অবশ্য সুরমা লিমিটেড কোম্পানির পক্ষ থেকে আমরা আছি। এখানে লেখা আছে কাশপুর, এই কোম্পানির পক্ষ থেকে আমরা ওষুধ দিচ্ছি আপনাদেরকে।
আপনারা কতজন আছেন একসাথে?
আমরা একটা গাড়ির ভিতরে তিনজন থাকবে, দুজন ড্রাইভার, একজনে লেকচার দিয়ে কথা বলবে, একজনে খাবার নিয়মটা পড়ে দেবে।
একজন ড্রাইভার। আপনারা পার্সেন্টেজে কাজ করেন, তার মানে ওষুধ।
পার্সেন্টেজ অর্থাৎ এটা একটা কোম্পানির থেকে একটা বেতন ধার্য ধরা আছে,
আচ্ছা, এর বাইরে যদি বেচা বিক্রি বেশি হয় তাহলে আপনাদের জন্য।
তাহলে একটা বোনাস অবশ্যই আমাদেরকে কোম্পানি দিচ্ছে প্রতি বছর।
আচ্ছা, এবার আমরা মূল কথায় চলে আসি।
আসেন
আসলে আপনারা কি কি চিকিৎসা এখানে দিয়ে থাকেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন।
এখানে বিশেষ করে আমাদের কোম্পানির যেগুলো প্রোডাক্ট আছে, যেমন একটা আছে আজরাকি, ওটা কাজ করে ব্যথার জন্য। একটা আছে মনে করেন সুরঞ্জন, ওটা কাজ করে অনেকে দেখা যাচ্ছে জন্টিস, এটা কাজ করে আপনার, এটার নাম হচ্ছে বনাজি বটিকা। এই যে এখানে লেখা আছে স্পষ্ট, এই যে বনাজি বটিকা, এটা শুধু গাছগাছরা দিয়ে তৈরি করা। এটার ভিতরে আপনি গ্যাস্ট্রিকের কাজ, গ্যাস্ট্রিক থেকে দমন রাখবে, গ্যাস্ট্রিক তো কখনো ভালো হয় না, দমন রাখবে, প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে, প্রেশার কিন্তু ভালো হয় না কিন্তু নিয়ন্ত্রণ রাখে, এবং অনেকে পায়খানা কষা এটা ক্লিয়ার রাখে, এবং খাদ্য রুচি বাড়ায়।
আচ্ছা,
এই একটা সবচেয়ে গুণ, যদি খাইয়ে একটু ঘুমাতে পারে, আরাম করতে পারে, এটাই আমরা একটু দোয়া পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কয় টাকা বিক্রি করতেছেন এটা?
এই ফাইলটা আমরা বিক্রি করতেছি 100 টাকা।
আচ্ছা, এটা গ্যারান্টি সহকারে মনে হয় বিক্রি করেন।
এই অসুখ গ্যারান্টি কোনো ডাক্তার, আমি তো দূরের কথা, MBBS FRCS London থেকে পাশ করা আছে, তিনি এটা গ্যারান্টি দিতে পারবে না, যেহেতু ভালো করা মালিক আল্লাহ, কিন্তু গাছ গাছের ওষুধ কখনো মানুষকে ফাঁকি দেয় না, এটা সম্পূর্ণ ন্যাচারাল। যেটা জি না, অন্য এখানে আর কিছু নেই, যদি থাকতো আমি আপনাকে অবশ্যই প্রোডাক্ট দেখাইতাম।
আচ্ছা, এইটা পাইলাম একটা যে এই সমস্যার, অন্যান্য আর কি আছে দেখি একটু। আচ্ছা
এদের প্রোডাক্ট লিস্ট এখানে আছে, এই যে আপনি ব্যানারটার উপরে কিন্তু যেগুলো আছে সেগুলো হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি। এখানে এটার নাম আজরাকি, তারপরে এখানে বিভিন্ন আইটেম আছে, এগুলো ফার্মেসিতে ক্লিনিকে চলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ অবশ্যই নেন, আমি খুব খুশি হলাম আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
আচ্ছা, পাশাপাশি আপনার আর কোনো কিছু কি আছে এখানে দেখানোর মতো?
এর পাশাপাশি এখানে শুধু আছে এটা কৃমির বড়ি, যেটা হয়তো অনেকের কৃমি থাকলে হয়তো এদিক চান, অনেকে কৃমির কারণে ওষুধে ধরে না, এই জন্য ওই কৃমিকে দমন রাখে।
আচ্ছা, এইটা বিক্রি করেন কত করে? এই যে যেটা বললেন।
না, কৃমির বড়ি ওষুধ আমরা বিক্রি করি না, একটা করে খাওয়াই দিচ্ছে মানুষকে ফ্রি, এটা কোম্পানির সুজন্যে।
আচ্ছা, ফ্রি। আচ্ছা আচ্ছা, এই ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি ভালো থাকেন, আপনার চ্যানেল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।